Hi friends, welcome back to my channel RJ Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি খুব ভালো আছি। তো আজকে আমি দেখো এখন সেজে গুজে রেডি হয়ে গেছি। তো বলো তো এখন আমি কোথায় যাচ্ছি? তো এইটুকু সারপ্রাইজ থাক, চলো আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। না, অবভিয়াসলি আমাকে থাম্বনেল দিতে হবে, টাইটেল দিতে হবে, তো তোমরা তো বুঝতেই পারবে তখন। তো চলো আজকে যাচ্ছি সোনার অন্নপ্রাশনে। তো চলো ওখানে গিয়ে তো প্রচুর মজা হবে। আর তোমাদেরকে পুরোটা আমি দেখাতে চাই, জানি না কতটা দেখাতে পারবো, কারণ ছেলের এতক্ষণ পরীক্ষা ছিল, আজকে ছেলের এক্সাম শুরু হলো। আর আজকে বাংলা পরীক্ষা ছিল, ওর সকাল 8টা থেকে 11টা পর্যন্ত পরীক্ষা ছিল। আর এখন বাজে 12টা 10-15 সামথিং। তো চলো এক্ষুনি আমাদের টোটো আসবে, টোটো রিজার্ভ করা হয়েছে, তো আমরা এখন যাচ্ছি। তো চলো, আর আজকে আরেকটা আপডেট দেওয়ার আছে, শাশুড়ি মা দীঘাতে গেছে, তো ভাসুর মানে আমার দাদা ভাই আর দিদি ভাই মেয়ে ওদের সাথে গেছে। তো চলো আমরাও এখন বেরোই, তারপরে তোমাদের সাথে গিয়ে আবার দেখা হচ্ছে। চলো, এখানে ব্যাগটাও রেডি করে নিয়েছি। তো চলো, এই যে আমি অতটা ভালো করে পিন করতে পারিনি, বাট এই যে এইভাবে পিনটা করেছি আমি আপাতত। তো কেমন লাগছে? এখানে দাঁড়িয়ে ছবি তোলা যাচ্ছে না। তো দেখো ফ্রেন্ডস, এখানে আমরা বেরিয়ে পড়েছি। তো চলো ওখানে গিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমরা আজকে বাড়ি থেকে টোটো রিজার্ভ করে গেছি। তো চলো, আমি হয়তো নাও আসতে পারি, আর বাবা অবশ্য চলে আসবে। তো চলো। তো ফ্রেন্ডস দেখো আমরা চলে এসেছি, আর এই যে আমরা নেমে গেছি টোটো থেকে।
Hey, I'm rolling clean off a beam in the drop.
তো চলো এবার ভেতরে যাই, আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
Voices in my head, they telling me to stop.
তো অলরেডি আমরা অনেক লেট করে এসেছি।
Hey, got 20 G's for the keys to the.
চলো এবার দেখি।
What do you do when capping turn your lover to a op? Ayy, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Ayy, got 20 G's for the keys to the.
এই যে এখানে আমরা চলে এসেছি, অনেক লোকজন।
What do you do when capping turn your lover to a op? Ayy, I'm in the island on a Wednesday. Laid back, coolin', kicking feet up like a sensei. Juju hit my line like what you want, babe. Hit her with the script like.
তো ফ্রেন্ডস এই জাস্ট আমি এসে এখানে ভাতটা রেডি করলাম। তো চলো এখানে মোটামুটি গুছিয়েছি। তো চলো আমি এখন গোছাবো, আরও পুরো কমপ্লিটলি করে সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে সমস্ত
내게로 와서 melt my heart. 봄의 향기를 담은 그대를 보며 그냥 웃음만 짓게 돼. Don't know what to say. You are just like one spring day. 설레임을 주는 걸. 언젠가부터였을까, 기다림의 끝에 너를 만났고 모든 게 새로 느껴져. Something in my heart 이 맘 전하고 싶어. Then you ring my valentine. Sunny day you make my dream come true. 행복한 너 그리고 나 우릴 비추고 With you by my side 멈춘 시간 속 서로가 마주하는 이곳 I can see you through a little far away. 내게로 가서 melt your heart. 조금 서툴지만 이해해줄래? 동화 속에서만 보던 just like shining star 서로 바라보는 이곳 I'll be always by your side. Sunny day you make my dream come true. 행복한 너 그리고 나 우릴 비추고 With you by my side 멈춘 시간 속 서로가 마주하는 이곳 I've been waiting for a love like this. So 기분 좋은 바람 불어와 행복한 너 그리고 나 우릴 감싸고 With you by my side 지금 이 순간 서로가 마주하는 지금 I can see you through a little far away. 이 계절이 지난대도 내 진심을 네게 전할 수 있게 나의 품에 가득 안고 고백할 거야. You will always be my everything to me. Oh, the day Because I'm here to give my heart to you. Yeah. Everything is so right. 서로가 마주하는 이곳. We've been waiting for a love like this, my love. Yeah, now, yeah. Oh, no, no, yeah.
Hey, I'm rolling clean off a bean in the drop. Voices in my head, they telling me to stop. Ayy, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Ayy, I'm rolling clean off a bean in the drop. Voices in my head, they telling me to stop. Ayy, got 20 G's for the keys to the. What do you do when Captain turn
সোনা এখানে চুপ করে মামার কোলে খুব সুন্দর করে ভাত খাচ্ছে। তো তোমরা দেখো তোমাদের কেমন লাগছে আজকের ভিডিওটা, প্লিজ কমেন্ট করে জানিও অবশ্যই। তো দেখো এখানে কি সুন্দর করে একটু একটু করে ভাত খাচ্ছে।
내게로 와서 melt my heart. 봄의 향기를 담은 그대를 보며 그냥 웃음만 짓게 돼. Don't know what to say. You're just like one spring day. 설레임을 주는 걸
ওই আগে থেকে নিচ্ছে ও।
언젠가부터였을까 기다림이.
সোনা ধরেছে।
কলম নাও, কলম নাও, কলম নাও,
এটা নাও। আরে শোনো,
আর খাতা নাও।
এটা নাও।
খাতা নাও,
এটা নাও।
গয়না কিনে কিনে খালি ঘর ভর্তি
ওকে দিও না মা।
আর
কি নেবা? ওইটাই নেবে।
হয়ে গেছে, চলে যাও এবার।
এটা নে।
내게로 가서 melt your heart. 조금 서툴지만 이해해줄래? 동화 속에서만 보던 just like shining star. 서로 바라보는 이곳 I'll be always by your side. Sunny day you make my dream come true. 행복한 너 그리고 나 우릴 비추고 With you by my side 멈춘 시간
নাও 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 নাও, একটুখানি নাও, একটুখানি নাও, একটুখানি নাও।
আর না, কতক্ষণ বসে আছে বলো তো?
এই যে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ,
নিয়ে নে।
ওরে মুখে করতে পারছে না গরমে।
আর দিস না, দিস না, দিস না।
rimpa তুলে নে, rimpa তুলে নে, rimpa তুলে নে।
এই যে এখানে তিন ভাই মিলে খাবার খাচ্ছিল, আর এখন আমার ছেলেটি খাচ্ছে এখনো বসে। এই যে খেতে খেতে চলে এসছে, খাওয়া হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আমরা এখন খেতে যাব, চলো খেয়ে আসি, খেয়ে এসে তারপর কথা হবে। তো ফ্রেন্ডস, এখানে আমরা খেয়ে দিয়ে সেই যে ছেলেরা এখানে খেলা করছে। তো এই যে পুচকুছোনাকে নিয়ে খেলা করছি। তো চলো, আর এখন সবাই চলে গেছে মোটামুটি, এখন সন্ধ্যা হব হব প্রায়। তো চলো আজকের মতন আমি ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।